হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমাদের বাড়ির পাশে কত সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। আমার ছেলে খরগোশের উপরে চড়ে বসে আছে, আমার বাবা ওকে খেলাচ্ছে এরকম করে, ও খুব খুশি। দেখো কত সুন্দর খেলতেছে, ওর এখন খেলার নেশা হয়ে গেছে। খেলা দিলে ও খুব খুশি হয়।
ইয়ে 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 ইয়ে
পাপা পাপা
ফোন লাগা।
মাম্মা। তারপর দেখতে পাচ্ছ আমি টিভি দেখতেছি, ও আমার কাছ থেকে রিমোটটা নিয়ে ও মুখে লাগাচ্ছে, খেতে চাইছে। ও ভাবছে যে এটা খাওয়ার জিনিস। এরকম করতে করতে আবার এত জোরে লাগাইছে, একদম খুব আঘাত পেয়ে গেছে একাই একাই। এই যে এখন বাবা মাছ মারবে,
বুম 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 পাল্টাচ্ছি।
ঝাঁকি জাল গুছিয়ে নিচ্ছে কীরকম করে মারতে হবে, একটা কায়দা আছে, সেটা কোন দিক থেকে কোন দিকে নেয় আমি জানি না ওগুলো।
ব্যাস খেলা এখন।
ঝাঁকি জালটা গুছিয়ে নিচ্ছে কিভাবে ফেলাবে। এটা আমাদের ঝাঁকি জাল না, আমাদের বাড়ির পাশে আনা হয়েছে মাছ মারার জন্য।
হ্যাঁ, অনেক ভালো। গুটু সোনা।
এই যে দেখো, এই যে জালটা ফেলাই দিছে, জালটা খুব ছেঁড়া, অনেকগুলো মাছ ওখানে মারা যায় তো, কিন্তু মাছ ওঠে নাই, জালটা ছেঁড়া ছিল তার জন্য মাছ বেরিয়ে গেছে, মাও নেমে পড়েছে, তবু অনেকগুলো মাছ ধরছে।
হয়েছে খাওয়া।
চায়না পুটি।
চায়না পুঁটি, পুঁটি, ট্যাংরা, দেশি পুঁটি, একটা কই উঠছে। তারপর দেখো আমার ছেলেকে ওখানে শোয়াইছি বিছানায়, ও একাই একাই কীরকম করে উবুর হয় এখন। এই যে ওর উপর দিক থেকে মোবাইলটা ধরছে, ও তবুও এইদিকে তাকাচ্ছে, খুব দুষ্টু হয়েছে ও এখন। এই যে তুলসী পাতা তুলে নিয়েছি, সকালে খাবো। আমার ছেলের সর্দি কাশ, আমি খেলে নাকি আমার ছেলেরও ছাড়বে। সকালবেলা তুলসী পাতা ছিঁড়ে হাত দিয়ে মশলায়া ইয়ে করছি, ওগুলো রস করে এখন খাবো। এই ছেলে এখনো ওঠেনি ঘুম থেকে, ঘুমিয়ে পড়ছে ও। এই দেখো বাড়ির আদ্য বাড়িতে কত সুন্দর ফুল হচ্ছে। যে গরু ছাগল পোষা হয় বাড়িতে, অনেক কটা ছাগল। ছাগলটা আবার ও ক্যামেরার দিকে দেখতেছে কীরকম করে, ও বুঝে গেছে যে ক্যামেরা করছে আমাকে। জলে হাঁস, বাড়িতে হাঁস পোষা হয়। এই যে আমাদের বাড়ির সামনটা দেখে নাও।
এই যে রোয়া গাড়া হয়েছে, রোয়া বাড়ির ওই যে ওইদিকে বিশাল বড় একটা রাইস মিল আছে ওইদিকে। যে নাপা শাক হয়েছে বাড়িতে, খুব সুন্দর হয়েছে নাপা শাকগুলো। ধনে পাতা, রসুন শাক, আলু শাক। একটা আলু তুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এখনও আলুগুলো হয় নাই, আলুগুলো এখনও ছোট ছোট। আমি একটা তুলে দেখলাম আর কি যে কত বড় হয়েছে। এখনও ছোট ছোট, ভিডিও করার জন্য তুলেছি আমি। আলু শাক তুলবো, এখন শাক তুলবো, শাক রান্না করে খাওয়া হবে। আলু শাক, এগুলো হচ্ছে বতুয়া শাক, অনেকগুলো তুলে নিয়েছি আলু শাক। এরপর এগুলো হচ্ছে কাকড়ি শাক। পরে দেখছি একটা, এখন দেখি অনেকগুলো বতুয়া শাক তুলে নিলাম সবগুলো। ওই যে ছাদের ওখানে লাউ হয়েছে দুটো, মা মনে হয় দেখেই নাই। তারপরে যে দাদা খরচা নিয়ে আসলো, কাটার মাংস নিয়ে এসছে। আজকে বৌদি বাপের বাড়িতে গেছে, বৌদি আর ওর মা আসবে।